গ্রেড বিম ঢালাইয়ের আগে শেষ মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ চেক দিতে হবে। প্রথমত গ্রেড বিমের সাইজ চেক দিতে হবে। আমাদের গ্রেড বিমের সাইজ 12 বাই 18। ওকে, 12 বাই 18 আমাদের গ্রেড বিমের সাইজ ঠিক আছে। তারপর দেখতে হবে প্রত্যেকটা কলামের মধ্যে স্টিরাপ এবং টাইবার বা রিং দুইটাই ঠিকমতো দেওয়া আছে কিনা। প্রত্যেকটা কলামে ঠিকমতো চেক দিতে হবে, একটাতে যেন স্টিরাপ এবং টাইবার কোনোটাই বাদ না যায়। দেখা দেখতেছেন আমাদের প্রত্যেকটা কলামে স্টিরাপ এবং টাইবার ঠিকমতো দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা কলামেই স্টিরাপ এবং টাইবার ঠিকমতো দেওয়া হয়েছে, একটা তো বাদ জানি। আপনারা দেখতেছেন এই যে এখানেও স্টিরাপ একটা আছে, টাইবার একটা দেওয়া আছে। পর্যায়ক্রমে এই সামনের দিকে যাচ্ছি আমরা, এটা তো স্টিরাপ একটা দেওয়া আছে, টাইবার একটা দেওয়া আছে। এই সামনেরটা আর একটা আছে, এটা ওইটাতেও নিচে দেখতেছেন আপনারা স্টিরাপ এবং টাইবার দুটাই দেওয়া আছে। আমাদের এখানে গেট বিমের মধ্যে মোট কলাম আছে 23টি। 23টি কলামের মধ্যে স্টিরাপ এবং টাইবার প্রত্যেকটা দেওয়া আছে, কোনোটাতে বাদ যায়নি। আপনারা আপনাদের বাড়ির কাজ করার সময় অবশ্যই সেই বিষয়টা মাথায় রাখবেন, যেন কোনো কলামের মধ্যেই স্টিরাপ এবং টাইবার বাদ না যায়। এক গেট বিমের কলামের মধ্যে স্টিরাপ এবং টাইবার বা টাইরিং দুইটা থাকতে হবে। এগুলো হচ্ছে কলামের ভার্টিক্যাল দিক বজায় রাখার জন্য অবশ্যই স্টিরাপ এবং টাইবার বা টাইরিং থাকতে হবে। পর্যায়ক্রমে আমাদের সবগুলো কলামেই স্টিরাপ এবং টাইবার দুটো দেওয়া আছে। তৃতীয়ত দেখতে হবে আমাদের গেট বিমের মধ্যে পর্যাপ্ত সাপোর্ট দিতে হবে বা ঠেকনা দিতে হবে। আমরা যখন গেট বিম করার সময় ভাইব্রেটর মেশিন ইউজ করব, তখন যাতে গেট বিম ব্যর্থ না হয় সেজন্য পর্যাপ্ত ঠেকনা বা সাপোর্ট আমাদেরকে গেট বিমে ইনশিওর করতে হবে প্রত্যেকটা সাইডে, যাতে গেট বিমের মধ্যে গেট বিম ব্যর্থ না হয় সেজন্য সাপোর্ট বা ঠেকনা ব্যবহার করতে হবে। আপনারা দেখতেছেন আমাদের এখানে গেট বিমের মধ্যে পর্যাপ্ত সাপোর্ট দেওয়া আছে। আপনারা আপনাদের বাড়ির কাজ করার সময় দেখবেন যাতে ঠেকনার কোনো বা সাপোর্টের কোনো ঘাটতি না হয়, যাতে সুন্দরভাবে গেট বিমের মধ্যে সাপোর্ট দিতে হয়। 4 নম্বর হচ্ছে আমাদের গেট বিমের মধ্যে ব্লক। ব্লক বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, ব্লক খুবই গুরুত্বপূর্ণ, সেটা এড়িয়ে যাওয়া যাবে না। আপনারা দেখতেছেন আমাদের এখানে দুই দিকেই কভারিং 2 ইঞ্চি, সাইডে দুই সাইডে 2 ইঞ্চি, বটমে 2 ইঞ্চি। তো বন্ধুরা, ব্লক দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের গেট বিমের দুই দিকের কভারিং ইনশিওর করা। আপনারা দেখতেছেন আমাদের দুই দিকের কভারিং ঠিক আছে। আপনারা আপনাদের বাড়ি করার সময় অবশ্যই দেখবেন যাতে দুই দিকে কভারিং সমান থাকে, একদিকে বেশি একদিকে কম যেন না হয়। তা অবশ্যই যদি একদিকে বেশি বা একদিকে কম হয় তা অবশ্যই বিম ঢালাই দেওয়ার আগে দুই দিকে কভারিং ঠিক করে নিতে হবে।